যে কোনো মূল্যে আলভারেজকে দলে চায় বার্সেলোনা। বার্সেলোনার একমাত্র লক্ষ্য এখন হুলিয়ান আলভারেজ, সেজন্য রেকর্ড দুইশো মিলিয়ন ডলারও অফার করতে পারে বার্সা। এদিকে নিজের খেলায় মনোযোগী এই আর্জেন্টাইন, কোনোভাবে মাঠ থেকে নজর সরাচ্ছেন না তিনি। আরও শুনুন প্রতিবেদনে।
কথায় আছে, যেমন কর্ম তেমন ফল। তবে ম্যানচেস্টারে নিজের কর্মের যথাযথ ফলাফলটা পাননি আলভারেজ। ট্রফি জিতলেও ব্যক্তিগত সুযোগ ছিল খুবই সীমিত। অ্যাটলেটিকো মাদ্রিদে এসে তাই নিজেকে উজাড় করে দিচ্ছেন হুলিয়ান আলভারেজ। চলতি মৌসুমেও দুর্দান্ত শুরু করেছেন তিনি। ইতিমধ্যে এগারো ম্যাচে করেছেন সাত গোল ও চার অ্যাসিস্ট। শেষ তিন ম্যাচেই ছয় গোল ও দুই অ্যাসিস্ট এসেছে তার বুট থেকে। লা লিগার সাম্প্রতিক দুই ম্যাচে রায়ো ভায়েকানো ও রিয়াল মাদ্রিদের বিপক্ষে করেছেন পাঁচ গোল। আর চ্যাম্পিয়ন্স লিগে আইনট্রাখট ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে পাঁচ এক গোলের জয়ের ম্যাচে করেন এক গোল, করান আরও দুটি। এই ধারাবাহিক পারফরমেন্সে গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডো থেকেই তার সঙ্গে লিভারপুল ও বার্সেলোনার নাম জড়িয়েছে। লিভারপুল যদিও আলেকজান্দ্রো ইসাক ও হুগো একিটিকিকে দলে টেনেছে, তারপরও আলভারেজের প্রতি তাদের আগ্রহের খবর ভেসে এসেছে। অন্যদিকে বার্সেলোনা তাকিয়ে আছে রবার্ট লেভানডস্কির দীর্ঘমেয়াদী উত্তরসূরি খুঁজে পাওয়ার দিকে, আর সেই জায়গায় আর্জেন্টাইন স্ট্রাইকারকেই মানানসই ভাবছে তারা। এবং কি দুইশো মিলিয়ন ডলার বা প্রায় চব্বিশশো কোটি টাকার বেশি অফার আগামী মৌসুমে করতে পারে বার্সেলোনা। তবে এসব গুঞ্জনে পাত্তা দিচ্ছেন না আলভারেজ। ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যম ইএসপিএনকে তিনি বলেছেন, আমি খুবই শান্ত, সবসময় নানান কথা হয়, কিন্তু মৌসুম তো মাত্র শুরু হলো। আমার একমাত্র লক্ষ্য প্রতিদিন আরও ভালো করা, অ্যাথলেটিকোর জন্য জেতা, বাকিটা আমার ভাবনার বাইরে। পঁচিশ বছর বয়সী আলভারেজ দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে ম্যানচেস্টার সিটি থেকে অ্যাথলেটিকোতে যোগ দেন। তারপর থেকে পঁয়ষট্টি ম্যাচে করেছেন ছত্রিশ গোল, করিয়েছেন এগারোটি। ম্যান সিটির হয়ে একশো তিন ম্যাচে ছত্রিশ গোল ও উনিশ অ্যাসিস্ট করেছিলেন আলভারেজ। তবে আর্লিং হালান্ডের উপস্থিতিতে নিয়মিত সেন্টার ফরওয়ার্ড হিসাবে খেলার সুযোগ মেলেনি। তাই দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে সিটি তাকে ছেড়ে দেয়, যা অনেকের কাছেই বিস্ময়কর ছিল। অবশ্য তাতে সিটির ক্ষতি হলেও নিয়মিত উঠছেন এই আর্জেন্টাইন।